আমের মা, আমের নাম কি?
রুজিনা।
রুজিনা, পঁয়ত্রিশ বছর বয়স, সাঁইত্রিশ বছর বয়স। মার নাম রুশিয়া।
রুশিয়া।
হুজুর পাইছেন? একটু দেখেন তো হুজুর। রোগীর নাম রুজিনা, হ্যাঁ, সাঁইত্রিশ বছর বয়স, রোগীর মার নাম রুশিয়া।
রুশিয়া।
পাইছেন হুজুর? মেরদাবাড়ির পুতের বউ, জলিল আব্দুল জলিল মেরদার পুতের বউ, সরি আব্দুল কুদ্দুস মেরদা কি হয়?
জলের মধ্যে
জলিল মেরদা, জলিল মেরদার স্ত্রী। দেখেন হুজুর পাইছেন? হুজুর কি বলে, পাইছে?
জি।
হুজুর দেখেন তো জাদু টোনা কটা আছে, জিন আছে কটা? পাইছেন হুজুর?
হুম।
কয়টা জিন?
দুঃখ।
দুইটা জিন। ও দুটোটাকে ধরে আনো, খাঁচার ভিতরে ঢুকে দাও।
Incoming voice call from Moner Vion Sim Sim one. Incoming voice call from Moner Vion Sim Sim one.
ঢুকছো ওই জন্য? তোরা ডিস্টার্ব করো কা রোজিনাকে? কি কয়?
Incoming voice call from Moner.
হ্যাঁ,
ওরা ডিস্টার্ব করে।
কিল্লিকে ডিস্টার্ব করে, কিল্লি করে, ওদেরকে আগুন জ্বালাই দাও। ঢুকছে আগুনের ভিতরে, জ্বলতে থাক।
জি।
তাদের শরীরের ভিতরে পোষ দাও, মরিচ নুন লাগাই দাও। চিৎকার আরো বাড়ছে, বাড়তে থাক, চিল্লিতে থাক।
জি।
শয়তান শয়তানগুলো তোরা মানুষের ডিস্টার্ব করে কিল্লিকে।
Incoming voice call from Moner Vion.
দেখ কর। হুজুর জাদু টোনা আছে কটা দেখেন তো? জাদু টোনা কটা আছে? এই রোজিনার জাদু টোনা আছে কটা? বিসমিল্লাহ। হুজুর পাইছেন? জাদু টোনা কটা আছে?
আর একটাও নাই।
জাদু টোনা নাই কোনো? কোনো জিন নাই?
জি না।
তাই জিন দুইটা ডিস্টার্ব করতো খালি?
জি।
কি কি সমস্যা হইতো আপনার?
শরীর ব্যথা, এই আডু ব্যথা, কামড়।
শরীর ব্যথা, আটু ব্যথা, হুজুর এগুলো তো কোনো মানে ক্ষতির ক্ষতির দ্বারা নাকি না ওরা ওরা আসাতে হইতো? হুজুর কি বলে? হ্যাঁ, হুজুর কি বলছে? ওরা আসাতে ক্ষতি হইতো, এই ব্যথা হইতো, শরীর ব্যথা।
জি।
এখন থেকে আর হবে হুজুর আর?
এগুলো কয় না।
তা ওদেরকে কি করবো? ওরা কি মুসলিম হইবে? জিজ্ঞাসা করেন তো হুজুর, দেখেন তো। এই মুসলমান হবি, আগুন থামাই দাও। আগুন থামিয়ে গেছে?
জি।
হ্যাঁ, এখন ক ঠান্ডা হইছিস না, এখন ঠান্ডা হইছিস না, এখন ক তোরা মুসলমান হবি? কি কয়?
মুসলমান হইবে না।
হইবে না? হিন্দুই থাকবি, হিন্দুই থাকবি। তাহলে আগুন যা জ্বলছিল তার ডবল জ্বলতে থাকবে। না যা আগে জ্বলছে তার ডবল জ্বালা, তার ডবল। আবার চিৎকার শুরু হয়েছে।
জি।
হুম, কানতে থাক। তোরা মুসলমান হবি না, মুসলমানরা টিস্কিরি করে মুসলমান ক্ষতি করবি, তোকে ছাড়িয়ে দেওয়াটা তো ঠিক হবে না। যায় যাবে হুজুর কি কয়, যায় যাবে?
জি।
হুজুর আমাকে একটু একরাম করা লাগবে, কিছু আমার রুগীর একটু তথ্য দেওয়া লাগতেছে। হুজুর রুগীর নাম হয়েছে রনি, বয়স আড়াই বছর, মার নাম হয়েছে ইয়াসমিন। এই এলাকায় এই পোলটার পরে সামনে ওই যে পূর্ব দিকে একটু আগালি পাইবেন, রাজবাড়ির ছেলে। পাইছেন হুজুর? ছেলের নাম রনি, বয়স আড়াই বছর, মার নাম ইয়াসমিন। পাইছেন? হাতের বাম যাইতে হাতের বাম পাশে, ডাইন পাশে। পাইছেন হুজুর? পান না হুজুর? হুজুর কি বলে?
পাইছেন।
হুজুর আর দেখেন তো কতটি জিন আছে, কতটি জাদুটনা আছে, কতটি আছে? পুরানি যতগুলো আছে জিন জাদুটনা বান সবগুলো ঢুকে দাও কাছের ভিতরে। কয়টা ঢুকছে নতুন?
ছয়টা।
ছয়টার দিকে ছয়টা ঢুকছে। এই তোরা ডিস্টার্ব করিস কেন রনি রে? ছোট্ট একটা মাসুম বাচ্চা। হ্যাঁ, এই তোরা ডিস্টার্ব করিস কি লিগা? তাদেরকে আগুন জ্বালাই দাও। আগুনটা লাগছে গায়ে, জ্বলতে থাক।
জি।
কোনো জাদুটনা আছে হুজুর রনির? হুজুর কি বলে?
না।
হুজুর এই রনির চাচা, ছোট চাচা রাহাত, বয়স আঠারো, মার নাম কোহিনুর। পাইছেন হুজুর?
আর একটা রোগী
একটু একটু হুজুর কিছু খাই লইবেন, ক্লান্ত নাকি? সবাই হাত পাতেন ইনশাল্লাহ, হাত পাতেন সবাই। হুজুরদের হাতে খাবার গেছে?
জি।
হুজুর বিসমিল্লাহ বলে খান। খাইতেছে?
জি।
খাওয়া শেষ হয়েছে?
জি।
হুজুর পানি খাবেন?
জি।
পানি পাইছে?
জি।
বিসমিল্লাহ বলে পান করেন। পান করতেছে?
রোগীকে দেখালাম,
জি।
হ্যাঁ,
জি।
আর একটা রোগী দেখালাম আমার ভাই
এই হুজুর খাওয়া শেষ হয়েছে?
হুম।
একটু রেস্ট নেন। এই রুগীর রুগীর নাম, রুগীর মার নাম একটু বলেন, চালু করে বলেন।
শহীদুল ইসলাম আর রুশিয়া বেগম।
শহীদুল ইসলাম, রুগীর বয়স কত?
রোগীর বয়স তিরিশ বত্রিশ।
বত্রিশ বছর। মার নাম রুশিয়া বেগম।
রুশিয়া বেগম,
কোন এলাকায়?
চাখার, মানে ভরা থানা চাখার,
হ্যাঁ, বানারীপাড়া, বানারীপাড়া থানা, চাক।
হ্যাঁ গ্রাম।
খার। হুজুর বিশ্রী পাইছেন? দেখেন তো একটু, আবার ঠিকানা বলতে হবে, সুন্দর করে বলেন। চাখার আগে চলে যান হুজুর, আগে চাখার, হুজুর আগে চাখার চলে যান সবাই।
চাখার। হ্যাঁ, চাখার।
গেছেন চাখার শহরে?
জি।
হ্যাঁ, চাখার শহর থেকে কোন জায়গা দেবে?
লস্করপুর মীরাবাড়ি,
লস্করপুর লস্করপুর লস্করপুর
হ্যাঁ, রাস্কের পোল,
লস্করপুর মীরাবাড়ি, লস্করপুর।
লস্করপুর লস্করপুর মিরে
রস্কের পোল, মীরাবাড়ির পোল পাইছেন হুজুর? কি ঠিকানা?
মিরে বাড়ি লস্করপুর মিরে বাড়ি
হ্যাঁ, মীরাবাড়ি জলিল মেটার ছেলে, জব্বার মীরার ছেলে।
মীরাবাড়ি পাইছেন হুজুর? ঠিকানাটা ক্লিয়ার করেন।
লস্করপুর
লস্করপুর মীরাবাড়ি।
লস্করপুর মীরাবাড়ি হুজুর পাইছেন?
মিরে বাড়ি।
জি হুজুর, ওখানে থাকেন। এরপরে নাম ঠিকানা বলেন।
শহীদুল।
শহীদুল রুগীর নাম, বয়স বত্রিশ বছর, মার নাম রুশিয়া বেগম, মার নাম পাইছেন হুজুর?
হ্যাঁ, রুশিয়া বেগম।
স্পষ্ট পাইবেন ইনশাল্লাহ। যে রুগীর কথা বলা হইতেছে তাকে স্পষ্ট করে দেন। মমিন জিনদের সুখের সামনে।
বাবার নাম জব্বার মীরা।
বাবার নাম লাগবে না, রুগীর নাম আবার বলেন।
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম, বত্রিশ বছর বয়স। পাইছেন হুজুর? হুজুর পাইছেন? হুজুর কি বলে?
পাইছি।
ও দেখেন তো হুজুর, কোনো জাদু টোনা বান জিন, জিনের ক্ষতি মানুষের ক্ষতি আছে কিনা? কি কয় হুজুরে? আছে হুজুর?
জি।
কতটি আছে জিন?
চারটে।
সাইড ও চারো টাকা ধরে আনা।
প্লান্টে গেছে
আ ঠিক আছে।
মুখে করছে সৈন্য মিস করছে, এটা দিছে একটা মাহিম একটা দিছে মিশে
ঢুকছে চারোটা?
জি।
হ্যাঁ ঢুকছে। আর কোনো জাদু টোনা আছে রোগীর?
ভালো করে ধর।
দেখেন তো হুজুর,
ওরা রাব্বি দিছে, রাব্বি এটা মিস হয়েছে, রুবিল্লেরটা মিস হয়েছে, সিমেরটা হয়েছে।
জাদু টোনা আছে? জাদু টোনা থাকলে ফুটবলও তো দেখবেন জ্বলতে আছে। বিসমিল্লাহ। আছে হুজুর জাদু টোনা?
জি না।
এই তোরা এই শহীদুল নামের এই ব্যক্তির ডিস্টার্ব করস কি লিগা? কি কয়?
কিছুই তো না।
কোন শত্রু আছে? ওগুলা সব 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 যেগুলো খাঁচার ভিতরে সবগুলো আগুন জ্বলবে। জ্বলতে আছে আগুন?
জি।
হুম, জ্বলতে থাক। এই যে দেহের দিকে আসো। এই যে হুজুর, আমি এই হাত বাম হাত রাখছি মাথার উপরে রাহাত নামের এই রুগীটার বয়স হয়েছে আঠারো বছর, মার নাম হয়েছে কোহিনুর। পাইছেন হুজুর? হুজুর পাইছেন? হুজুর কথা বলে না? হুজুর কি ব্যস্ত নাকি এখনো?
জি হচ্ছে।
কি ব্যস্ত? অন্য জায়গায় গেছে নাকি?
অন্য জায়গায়।
অন্য জায়গায় কি অন্য কাজ করতে গেছে?
জি।
আচ্ছা চালু করে আসেন হুজুর, কাজ করে আসে হুজুর।
জি।
আমাদের একটু ফলো করেন। এই যে রোগীর মাথার উপরে হাত রাখছি বাম হাত, রোগীর নাম হচ্ছে রাহাত, বয়স আঠারো, মার নাম হচ্ছে কোহিনুর। পাইছেন?
জি।
দেখেন তো হুজুর কটা জিন আছে, কটা জাদুটোনা আছে। এটা খারাপ, এইটির কারণে কি বোবা হয়ে গেছে এটা নাকি না কোনো কোনো সমস্যা আছে? দেখেন তো কি বলে হুজুরে?
জি না।
জিন আছে কতটি? কতটি আছে? খারাপ আছে কোনো কয় না? দেখেন তো।
যত খারাপ থাকুক সবাই সেটা হাতের যতগুলো আছে যত খারাপ হোক সবগুলো ঢুকবে খাঁচার ভিতরে। কয়টা ঢুকছে খাঁচার ভিতরে নতুন?
সাতটা।
এই সাতটাই আছে হুজুর, না আরো আছে? দেখেন তো
ভালো করে দেওয়ার সাইডে।
আরো আছে।
জি না।
এই সাতটা কি সবগুলা তোরা ওই আগুনে জ্বলতে থাক, সবগুলো আগুন জ্বলতে থাক। ইয়াল্লা মৃত্যু হবে না, মৃত্যু ব্যতীত শাস্তি পাইবে তারা। যেন ইসলাম কাকে বলে, ইসলাম কি এটা বলতে পারে সেই হিসাবে শাস্তি দেওয়া হোক তাদেরকে, ইনশাল্লাহ ইসলামের দাওয়াত দেওয়া হবে। ঠিক আছে হুজুর, আর কোনো জাদু টোনা স্যার শরীরের ভিতরে? হুজুর এ রাহাতের জাদু টোনা আছে কোনো? রাহাত মার নাম কোহিনুর, এর কোনো জাদু টোনা আছে? হুজুর কি বলে?
না না।
নাই। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। হুজুর এই একটু আর একটু আর দুইটা রুগী দেখেন তো একটু। রুগীর নাম তিন্নি, বয়স ছাব্বিশ বছর, শ্বশুর বাড়ি হয়েছে পানবাড়িয়া, হ্যাঁ, তারপরে হোসনে আরা, নলসর বাড়ি আর কি, বাপের বাড়ি।
হ্যাঁ, দেন
মার নাম হোসনে আরা। পাইছেন হুজুর? কালকে গেছিলাম, কালকে এশারের পরে গেছি, মাগরিবের পরে গেছিলাম
এ তো লড়াও
আমি, সেই রুগীরে দেখতে গেছিলাম। পাইছেন হুজুর?
জি।
দেখেন তো হুজুর কয়টা জিন আছে, কয়টা জিন আছে হুজুর?
সমস্যা লাগবে। আপনি আবার সামনে পিছনে যান।
হুজুর কয়টা জিন আছে?
আটটা।
আটটা। ওদেরকে কালকে ডাকছি, আসছে নাই। ওদের সবগুলো আসল আটটা সব দিয়ে এসব।
গিয়ে দেখে জায়গা সুন্দর হয়ে যায়, মাইয়ে পানিতে নামবে।
সুর দরকার লেখছে
পানিতে নামবে
পারা কই
আষ্টটা সব ঢুকছে খাঁচার ভিতরে।
গোসল কর
যে আষ্টটা সামনে ঢুকছে খাঁচার ভিতরে হপায়, এগুলো আষ্টটা গাল সামনে আনা হোক। সব দাঁত পড়ে যাবে, সব দাঁত বাম সাইড সব পড়ে যাবে। ওগুলা শরীরের ভিতরে সব জায়গায় কাটা হোক, সব জায়গায় আগুন লাগাই দেওয়া হোক এবং মরিচ লাগাই হোক। কান্তাছে? হম, কান্তা থাক। তোকে ডাকছি কালকে আইলি নাকি লিগে শয়তান শয়তান গুলা। হুজুর ওই ঘরের এই পুত্রবধূ যেই ঘরের, এই ঘরেরই ওই লামিয়া নামে একটা মেয়ে আছে, পাইছেন হুজুর?
থানা এটা
লামিয়া মমতাজ,
রোগী সব কালকে ধরা।
পাইছেন হুজুর?
জি।
একই ফ্যামিলির। দেখেন তো কয়টা জিন আছে, কয়টা জাদুটনা আছে, না এইগুলোই করতে ডিস্টার্ব।
কয়টা রয়েছে খাঁচার ভিতর নতুন হুজুর?
তিনটে।
তিনটা। এই তিনটেই আছে না আরো আছে? দেখেন তো খারাপ কোনো আছে কিছু? খারাপ যদি থাকে দেখবেন কালো কালো। লামিয়ার আর কোনো খারাপ আছে?
জি।
কয়টা আছে?
একটা।
একটা। ও যত বড় খারাপ হোক সব ওর খারাপই সব ধ্বংস করে দিচ্ছিল। ঢোকছে।
জি।
এই তুই খারাপই করে তুই দূরে লিখলে
আসো।
জল, ওই যেগুলো জ্বলতেছে ছয় গুণ বেশি জ্বলবে আগুন। আর সব সমস্ত শরীরের ভিতরে যেগুলা ডাবানো হয়েছে চাকু, তার থেকে বেশি আরো ডাববে। মরিচ নুন লাগাই দাও, জল। সবগুলা সেই বেশি কানতে আছে, কানতে থাক।
জি।
ছয় গুণ বাড়বে, ছয় গুণ বাড়বে। ওই যেগুলো ভিতরে আছে তার থেকে ছয় গুণ। লিডার গিরি দেখাইছে, লিডার গিরি দেখাই রয়েছে দূরে। জ্বলতে আছে, জ্বলতে থাক।
মার্কেট করছেন?
সবগুলো দাওয়াত দিতে হবে ইনশাল্লাহ, দাওয়াত দেবো।
আমি কাজ করছে।
হুজুর আপনারা ক্লান্ত হয়েছেন? হুজুর কি বলে?
জি।
বসেন হুজুর, চেয়ারে বসেন, আমি ক্লান্ত হয়ে গেছি।
আর একটা রুগী দেখতাম, আরেকটা রুগী
হ্যাঁ হ্যাঁ দেখবো দেখবো। তা বলেন একসাথে, একসাথে বলেন হুজুর লাগে কথা বলতে শিখতে পারে।
পপি, পপি মা পারুল, পারুল বেগম।
পপি, হুম, মার নাম পপির বয়স কত?
পপির বয়স মানে বিশ কি একুশ বছর।
বয়স সাথে সাথে বলতে হবে। পপির বয়স বিশ বছর হুজুর, এইটা স্মরণ রাখেন। এরপরে
পারুল বেগম মার নাম। ওই চাকারি, চাকারি, চাকারি
মার নাম পারুল বেগম। জায়গা কোন জায়গায়?
পূর্বের ঠিকানা।
লস্করপুর।
ওই যেখানে কাঠালির কি
হ্যাঁ, লস্করপুর মিরে বাড়ি।
আরে বেটা তুই ক্যামেরা ধর কত গাছ কর।
চাখার, চাখার যাই যে একটা রুগী মায়ের হবার দেখিয়েছেন না হুজুর, সেই সেই বাড়ির একই বাড়ি না?
হ্যাঁ, চাকারি
একই বাড়ি হুজুর, সেখানে চলে যান, বরাবর সেখানে চলে যান। গেছেন হুজুর?
জি।
পাইছেন হুজুর রুগীটা? রুগীর নাম পপি, পপি বিশ বছর বয়স।
পপি।
নাম পায় না কেন?
পাইছেন হুজুর?
জি।
হুজুর দেখেন তো আর কোনো জাদুটনা পান জিনের ক্ষতি মানুষের ক্ষতি আছে কিনা? পাইছেন হুজুর কিছু?
পাইছে।
কয়টা জিন আছে, কয়টা জাদুটনা আছে?
একটা দিন একটা হলো পাঁচশো।
একটা জাদুটনা, ওটার ওটার কেউ নিয়ে আসেন, জিনটাকেও নিয়ে আসেন। ঢোক খাঁচার ভিতরে ঢোক, ঢোকছে।
জি।
এই তুই ববি ডিস্টার্ব করস কি লিগা? এই ডিস্টার্ব করস কি? ডিস্টার্ব করস, ডিস্টার্ব করস কি লিগা?
আগুন জ্বলছে, জ্বলতে থাক।
জি।
জাদু নিয়ে আসছেন হুজুর ওটা? হুজুর যতগুলা রুগী দেখছেন তার ভিতরে জাদুটনা আরো আছে না এই একটাই পাইছেন? হুজুর কি বলে?
একটা।
ওটাকে জ্বালাই দেন। জ্বলে গেছে, ধ্বংস হয়ে গেছে গোড়া
জি।
গরম লাগে।
থেকে।
জি।
জি হুজুর, এখন খাঁচার ভিতরে কতজন আছে দেখেন তো? চলো, আর কি কেউ কোনো সমস্যা আছে?
খুলবো?
না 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 না, পরে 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 পরে। হুজুর আছেন এখনো?
জি।
হুম।
মনটা দেখা যায় তোর তোর দেখে দে দে
এই খাঁচার ভিতরে কজন আছে হুজুর পাইছেন? কতজন আছে বলেন তো একটু, চালু করে করেন। কয়জন? পঞ্চাশ জন।
হুজুর।
এই পঞ্চাশ জনের ভিতরে কেউ ইসলাম ইসলাম গ্রহণ করবা? কি বলে, কেউ বলবে ইসলাম গ্রহণ করবে?
দে।
যারা ইসলাম গ্রহণ করবা তারা হাত জাগাও। হাত জাগাইছে কেউ?
জি না।
আচ্ছা, তো এই মার নাম, এই ছেলের নাম শাহন, বয়স আঠারো, সতেরো আঠারো।
শাওন। হুম। হ্যাঁ, সতেরো। হুম।
মার নাম
মরিয়ম।
হুজুর আমি যাম কে?
মরিয়ম। পাইছেন?
যাও যাও যাও,
হুজুর ওর কোনো সমস্যা আছে? কোনো জিনের ক্ষতি মানুষের ক্ষতি আছে হুজুর? কয়টা আছে জিন?
শেষ, শেষ।
দুইটা জিন আছে, দোনোটাকে নিয়ে আসেন।
পোলায় মরে যায় বাড়িতে রাগারাগি করে, মরে যায় সারাদিন বাবা।